মর্নিং এভরিওয়ান, এখন দশটা বাজে, ব্লগটা স্টার্ট করলাম। আজকে হালকা হালকা ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে। দেখো বাইরে বৃষ্টি হাওয়া, হুম বাইরে দেখো বৃষ্টি হাওয়া চলছে, দেখো কিরম বৃষ্টি হচ্ছে, হাওয়া চলছে। এই বৃষ্টিতে ব্যাংকে যেতে হবে। আজকে শনিবার, আমি নিরামিষ খাই, নিরামিষ টিরামিষ খাবো এখন।
কি সুন্দর বিল্ডিংটা দেখো, ডালহাউসি স্কয়ার। দেখো কি সুন্দর বিল্ডিংটা।
এই আমি একটু চা খাচ্ছি। ডিমের অমলেট রুটি খাচ্ছি এখন। সকালে ব্রেকফাস্ট ডিমের অমলেট রুটি খাচ্ছি।
এবার আমি কচু সেদ্ধ করতে দিয়েছি। এই যে কচু কেটে, এই যে কচু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। সিদ্ধ হতে অনেক টাইম লাগে এই কচু। এই যে সিদ্ধ হচ্ছে, আরও সিদ্ধ হবে। সিদ্ধ অনেকক্ষণ হয়, সিদ্ধ হয়ে ঝুড়িতে ঢালবো তারপর। কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দিব। অনেক কি কতটুকু হয়ে গেছে, অনেকটা কচু মনে হচ্ছিল কিন্তু না। এবার আমি তেল দিলাম, কটা পাঁচফোড়ন দেবো, কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ভাজা ভাজা হোক। এবার এই পেঁয়াজ কালি, কপি সব কিছু দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দেবো। এবার একটু ঢাকা দেবো। হ্যাঁ কি বাবা কখন কি করছো না? দেখি এই দুটো টমেটো আমি দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো দেবো, একটু চিনি দেবো, চিনিটা একটুখানি চিনি নিয়ে আসতে হবে। এটা কপি কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতন করছি, এটা হয়ে গেছে। একটু নারকেল, এই যে নারকেল রিলায়েন্স থেকে কেনা, এই নারকেল, এই রিলায়েন্স থেকে নারকেল একটা একটু দেবো এর মধ্যে, দিলে ভালো লাগবে খেতে। নারকেল গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া হবে, আর একটু দেবো পরে। মিষ্টি দিয়েছি একটুখানি। এটা একটা চচ্চড়ি মতন, খেতে খুব সুন্দরই হয়। আর একটু নারকেল গুঁড়ো দেবো। এটা রিলায়েন্সে পাওয়া যায় নারকেল গুঁড়ো। আমি এই নারকেল গুঁড়োটা দিয়েছি চিংড়ি মাছ দিয়ে। এবার এই কচু শাকটা বসাবো, খুব সুন্দর হয় এটা নারকেল এটা দিলে, টেস্টি হয়। কচু শাকটা হলে আমাদের হয়ে গেল আজকের মতন এটা রান্না। একটু ধনে পাতা এর মধ্যে দিব, একটু ধনে পাতা দেবো, একটু দিলে একটু ভাল লাগে। অল্প একটু ধনে পাতা দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো।
এইটা খুব সুন্দর রান্না, একটু নারকেল গুঁড়ো দিয়ে, একটু শিম, একটু বেগুন, একটু কুমড়ো, একটু চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ এত সুন্দর ওটা রুটি পরোটা ভাত সব কিছু দিয়ে ভালো লাগে। এবার এটা হয়ে গেল, কচু শাকটা বসাবো।
চিড়িং চিড়িং করে কি বাজছে?
কিচ্ছু না। এবার সামান্য একটু তেল দেব, গোটা জিরে, এই যে গোটা জিরে, কচু শাক রান্না করছি।
কত দাম কত?
একটু ঝাল ঝাল একটু ভালো, একটু লঙ্কা একটু বেশি দেবো, ঝাল ঝাল হবে, খেতে ভালো হবে। এবার লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দেবো। দেওয়ার পর একটু চিংড়ি মাছগুলোকে দেবো। এবার চিংড়ি মাছটা একটু দিয়ে দেবো, ভাজা ভাজা হবে। একটু হলুদ গুঁড়ো, ঢালতে পারিনি অন্য জায়গায়, এত তাড়াতাড়ি হয় না। এবার হলুদ গুঁড়ো, একটু চিংড়ি মাছ দিব, ব্যাস এটা নাড়াচাড়া করবো এখন। এটার মধ্যে একটু নারকোল দেবো, এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে নামিয়ে দেবো। তোমাদের বলেছিলাম না আমি তরকারি একটা করেছি, যে দেখালাম, এই তরকারিটা খাচ্ছি এখন, কি সুন্দর, দারুণ দারুণ হয়েছে, পেঁয়াজ কারি ডালে সব দিয়ে।
কিছু সব কিছু সবজি দিয়ে ভালো লাগে,
দারুণ। ওই সবজিগুলো বলেছিলাম না, সবজিগুলো খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। একটু আগে রান্না করলাম, দারুণ।
এইবার আমাকে কচু শাকগুলো দিয়ে দেবো,
একটু লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো। এবার ঢাকা দিয়ে কতবার করে পড়ে যাচ্ছে, খালি কিসের যেন পড়ে যাচ্ছে। একটু জল দেবো ওখানটায়, একটু লেগে রয়েছে। এবার এটা হবে, খালি পড়েই যাচ্ছে, দুবার হলো আমি পড়ে গেল। স্ট্যান্ডটার মধ্যে রাখলেই পড়ে যায় খালি, কি জ্বালা তো। এবার এটা ঢাকা দিলাম।
এইবার একটুখানি ঘি দেব, একটু নারকেল কুড়া দেবো, নারকেলের যে কুড়ানিগুলো আছে। এবার নাড়তে নাড়তে একটুখানি হয়ে যাবে। এই নারকেলটা দেবো, একটু চিনি দিয়ে যাবো, চিনি দিয়ে নিই। নারকেল গুঁড়ো দিলাম, লাগলে একটু লাগলে পরে দেবো। একটু ঘি দিয়েছি, বেশি না। আর একটু নারকেল কুড়ানি দেবো, ব্যাস। একটু চিনি দেবো, বা নাম আস্তে আস্তে হতে হতে থাকুক, তারপর নামিয়ে দেবো। এবার দেখো না, ইয়েটা যে কচু শাকে নারকেল কুড়ানিটা বেশ ভালোই যায়। এখন সব কিছুই রিলায়েন্সে পাওয়া যায়, মলে পাওয়া যায়। একটু চিনি দেবো এবার, সামান্য একটু সরষার তেলে একটু ঘুরিয়ে দিই, এটা হতে থাকুক, একটু চিনি দেবো। এই সুগার ফ্রি ট্যাবলেট দুটো দিয়ে দিলাম, মাও যদি খায় তাহলে আর ঠিক আছে। বন্ধুরা কি সুন্দর হয়েছে কচু শাকটা। লঙ্কাগুলো একটু ফাটিয়ে ঝাল ঝাল করে দেবো, বেশ ভালো লাগবে খেতে।
এবার এটা হয়ে গেল, নামিয়ে দেবো ওটা। এবার হয়ে গেছে এই কচু শাকটা। কি সুন্দর হয়েছে দেখেছো, একটুখানি হয়ে গেছে, কতগুলো ছিল। তোমরা এরকম ভাবে ট্রাই করো, আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, নোটিফিকেশান একটু করে ইয়ে কমেন্ট করো ভালো কি খারাপ। এবার এটা হয়ে গেল, এটা নামিয়ে দিলাম। দেখেছো কত সুন্দর হয়েছে কচু শাক। কচু শাক নারকেল দিলে খুব সুন্দর হয়। এবার দেখো হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। এই দেখো কচু শাকটা খাচ্ছি, কেমন হয়েছে তোমরা বলো। ওই যে কচু শাক খাচ্ছি আমি, অসাধারণ, দারুণ হয়েছে কচু শাক। কচু শাকটা দারুণ হয়েছে। আমাদের ভাত হয়েছে, এই মায়ের মাছের শাক ভাজা, মায়ের মাছের ঝোল। মা আলাদা মাছ খায় তাই আলাদা মাছের ঝোল, কচু শাক, পাঁচ তরকারিটা তোমাদের দেখালাম, খুব সুন্দর হয়েছে নারকল দিয়ে। এই মাংসর এটা মাংসর রেসিপিটা এখন আমি খেতে বসবো।
এই যে আমি এখন খেতে বসেছি, এখন অনেক বেলা হয়ে গেছে, খেতে বসেছি। কচু শাক, পাঁচ তরকারি, শাক ভাজা, এই কলমি শাক ভাজা দিয়ে খেতে বসেছি। অনেক বেলা হয়ে গেছে আজকে, রান্না করতে করতে শীতের বেলা অনেকটাই হয়ে যায়। তারপর গ্যাস নেই।